একজন হাফেজকে যদি সহযোগিতা করা হয়, যিনি সহযোগিতা করবেন তিনি কি ধরনের সওয়াব পেতে পারেন?
খুবই ভালো। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মান দাল্লা আলা খাইরিন, যে ব্যক্তি কোনো ভালো কাজে পথ দেখায়, হেল্প করে, সহযোগী হয়, সে ওটা কর্নেওয়ালার মতোই। আরেকটা হাদিসে স্পষ্টই আসছে, সেটা হলো যে আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি, ভালো কাজের দিকে যিনি আহ্বান করেন, যিনি মানুষকে উদ্বুদ্ধ করেন, তিনি যেন ওই কাজটা যিনি করছেন তার মতো, অর্থাৎ তিনিও ওই কাজটা করছেন। আর ইসলামের একটা মূলনীতি হলো যে আল্লাহ কোরআনে বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরের সহযোগী হও। আপনি যদি একটা ভালো কাজে সহযোগীর ভূমিকা অবতীর্ণ হয়, ওই কাজটা করে, কথার কথা একটা লোক ধরেন নামাজ পড়বে, আপনি জাস্ট তার জন্য একটা জায়নামাজ বিছিয়ে দিলেন, আপনি উনি অজু করবেন, অজুর জন্য এক বালতি পানি এগিয়ে দিলেন, তো উনি পুরা নামাজ পড়ে যতটুকু সওয়াব পাবেন, কথা কথা উনি দশ লাখ নেকি অর্জন করবেন, দশ লাখের একটা কপি আপনার আমলনামাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সমান সমান
আল্লাহর কাছে অ্যামাউন্টটা খুবই সামান্য, আমাদের কাছে অ্যামাউন্টটা অনেক বড়। যে ধরেন আমি পাঁচ হাজার টাকা পাইলাম, এর মধ্যে থেকে আমার ফাইভ পার্সেন্ট কেটে রাখতেছে, এটা দিতে আমার কলেজ এটা কেটে যাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ব্যাপার না, ডাইরেক্ট কপি হয়ে যাবে। তো এখন একটা মানুষ যদি একটা বালক, একটা বালিকা, সে হিফজ করছে, হিফজ করার ক্ষেত্রে সে স্পন্সর করে, মাসের বেতনটা দিচ্ছে, কিংবা তার খাবার খরচ দিচ্ছে, কিংবা তার পোশাক আশাক দিচ্ছে, বা আদার্স কোনো হেল্প করছে তার পড়াশোনাটা কন্টিনিউ করার জন্য, তাহলে এই ব্যক্তি তার ইখলাস অনুপাতে, যেটা একমাত্র আল্লাহর জন্য করছে, এটা সে বলতে চায় না, এটা সে দেখাতে চায় না, তাহলে এই ব্যক্তি কোরআন শেখা থেকে নিয়ে তার সারা জীবনে যা পড়বে, যা পড়াবে, যা শেখাবে, এটা যে কত বিগ অ্যামাউন্ট হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারো পক্ষে বোঝা সম্ভব নয়, জানা সম্ভব নয়, পুরোটা উনি পাবে।
কল্পনা করা যায় না আসলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি বলি কি যে আমাদের দেশে দেখেন, মানুষকে যদি বলা হয় যে ভাই আপনি গরু জবাই করে খাওয়ান, আপনার বাবা মারা গেছে, এই করেন সেই করেন, মানুষ এগুলো খুব ধুমধাম করে, হ্যাঁ। কিন্তু এই ধরনের কাজ, অর্থাৎ ইসলামী জ্ঞান শেখার ক্ষেত্রে স্পন্সর করা, এটার ক্ষেত্রে সহযোগী হওয়া, এটা সবচেয়ে বড় সাদাকা, সবচেয়ে বিগ অ্যামাউন্টের মানে সওয়াব এটার দ্বারা হয়। এবং এ কারণে কিন্তু অনেকে বলে যে অনেক সময় আলেমরা মানুষকে দান সদকা করার জন্য উদ্বুদ্ধ করে, তাদেরকে তো দেখি না। তারা হলে আমি বলি কি, তারা পাকা ব্যবসায়ী। যারা পাকা ব্যবসায়ী তারা সবসময় ইনভেস্ট করে না, চুপ করে থাকে যে হ্যাঁ চাঁদ রাতের আগে কামাইটা করতে হবে, ওই সময় তারা এলসি খুনে জিনিসটা ঢুকাবে, ঢুকে পাকা অল্প দিনে ব্যবসাটা করবে। পেঁয়াজের মৌসুম কোনটা, আলুর মৌসুম কোনটা, জায়গা মতো ধরে কোল্ড স্টোরে দিয়ে তারা কামাই করে নিয়ে আসবে। এক মৌসুমে দশ কোটি বিশ কোটি কামাই করবে। তো যারা আলেম তারা বোঝে যে কোন জায়গায়। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলছেন যে মানুষ যতগুলো নেকির খাত আছে, দানের খাত আছে, তার মধ্যে শ্রেষ্ঠ দানের খাত হলো এলেমের ক্ষেত্রে।
সুবহানাল্লাহ,
আপনি একটা হাফিজ কেটে করেন, ইভেন একটা মাদ্রাসা নির্মাণ হচ্ছে, জাস্ট এক বস্তা সিমেন্ট কিনে দিয়েছেন আপনি, কেউ জানে না, আপনি যে বলছেন যে এক বস্তা সিমেন্টের টাকা দিলাম, দুই বস্তা সিমেন্ট কিনে রিক্সাওয়ালাকে বলছেন যে ভাড়া নাও, যাও দিয়ে এসো, জনক আল্লাহর বান্দা দিচ্ছে, ব্যাস। আরে যারা দানটা রিসিভ করে তারা বলছে সুবহানাল্লাহ কি ইখলাস, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি দিবেন, তাকে দিবেন।
আমি তো এই গল্পটা প্রায়ই বলি যে একজন গরিব মানুষ রিক্সাওয়ালা, তিনি শেখ আহমদ শফি রহমতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসা, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, যেখানে একটা ক্লাসেই প্রায় সাড়ে তিন হাজার স্টুডেন্ট পড়ে। তো ওখানকার যে বোর্ডিংটা, বোর্ডিংটা মনে হবে যে ওই যে বড় ওরস টরস হলে যেরকম অনেক দেখছি গনে শেষ করা যায় ওই টাইপের।
আচ্ছা।
তো ওখানে প্রতিদিন পাঁচ মণ চাউল লাগে, প্রতিদিন, প্রতি বেলা, দিন না সরি, প্রতি বেলা পাঁচ মণ চাউল লাগে।
আচ্ছা।
তো এখন ওইখানে বলছে ওই রিক্সাওয়ালা যে আহা, এত আলেম, কোরআন হাদিস তাহাজ্জুদ জিকির, এই যে এলেমের বাগান, আমার মনে চায় যদি আল্লাহ সামর্থ্য দিতে একটা বেলা সবাইকে খাওয়াইতে পারতাম। তো উনি বললেন এদিকে আসো, তোমার কি আসলে মন চায়?
সুবহানাল্লাহ,
হ্যাঁ। তুমি এক কেজি লবণ আনতে পারবা? হ্যাঁ পারবো। এক কেজি লবণের দাম তিরিশ টাকা, নিয়ে এসো, যাও কিনে নিয়ে এসো। সাথে করে নিয়ে হাত ধুয়ে আসো, যাও হাত ধুয়ে প্রত্যেকটা তরকারির ডেকচির মধ্যে একটু একটু লবণ দিয়ে দাও, যাও বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তুমি একটা খেজুরের বিচি, বিচির অংশ টুকরা, এই পুরাটা দুটা না একটা দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাহকিরান্না জারাতুন লিজারাতিন, কোনো প্রতিবেশী যেন তার প্রতিবেশীকে কোনো হাদিয়া দিতে গিয়ে যেন সে অবহেলা, মানে এটাকে যেন তুচ্ছ মনে না করে, যে ওয়ালাউ ফির সালাসাতিন, একটা ছাগলের খুর পা না, তার নিহারি না, হ্যাঁ খুরটা তাকে দিচ্ছে, যদি এটা তার কোনো কাজে লাগে, এইটুক দিতেও যেন দ্বিধা না করে, কারণ এটা সে আল্লাহকে খুশি করার জন্য দিবে।
খুব
তো এই জন্য যে একটা হিফজ পড়ো একটা ছাত্রকে প্রমোট করা, এই যে আজকে আমাকে, আজকে সকালের ঘটনা, মানে একটা স্টুডেন্ট তার ভাই মারা গেছে, সে আবার প্রতিবন্ধী, সে আমার কাছে জানতে চাচ্ছিল যে আমার ভাই মারা গেছেন, তার জন্য বড় কিছু করার সুযোগ নাই।
জি,
আমাকে বলছিল যে সে অল্প টাকায় আমি কি করতে পারি তার জন্য, তার জন্য যেন কাজে লাগে। আমি বললাম যে তুমি কি পরিমাণে অ্যামাউন্ট দিতে চাও, দুই তিনশো পাঁচশো, তুমি পাঁচশোর উপরে বা পাঁচশোর নিচে যদি হয় আমি তোমাকে বুদ্ধি দিচ্ছি, তুমি আমি একটা এতিমখানার কথা বলে দিচ্ছি বা একটা মাদ্রাসার কথা বলে দিচ্ছি যেখানে কিছু গরিব আছে, তুমি তাদের জন্য মোজা কিনে দাও তিরিশ টাকা চল্লিশ টাকা করে, পাঁচশো টাকা তুমি দশটা মোজা বিশটা মোজা কিনে দিতে পারবা। পুরা শীতকালে শীতবস্ত্র দেওয়ার যে সওয়াব সেটা তুমি পাবা। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি একজন মানুষকে একটা পোশাক পরাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আখিরাতে সম্মানের পোশাক পরাবেন।
সুবহানাল্লাহ, খুবই ভালো পরামর্শ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো এই জন্য এটা আমি প্রশ্নটা যিনি প্রশ্ন করেছেন তাকে অ্যাপ্রিসিয়েট করছি, জাযাকাল্লাহু খাইরান। এই প্রশ্নের উসিলে আমরা অনেকগুলো কথা জানলাম যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার যদি ইচ্ছা থাকে তার জন্য ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে অনেক বড় কিছু করা সম্ভব।
বেশি কিছু লাগে না আসলে।